বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে চলে এসেছি শুক্রবার বিকালে তোমাদের ভাইয়াকে সাথে নিয়ে পাখির হাটে, এক নাম্বার পাখির হাট। আর এই পাখির হাটে কিন্তু শুধু পাখি না, এখানে খরগোশ, কবুতর, মুরগি, বিড়াল সব কিছুই পাওয়া যায়। তো এখানে আসলে কিন্তু যারা যে জিনিসটা পছন্দ করবে সেটাই নিতে পারবে। ইভেন এখানে কিন্তু অ্যাকোরিয়ামের মাছ, অ্যাকোরিয়াম, বিড়ালের খাবার সব কিছুই আছে। তো এই যে আমরা মূলত এসেছি আমার মিঠাইয়ের সঙ্গী নেওয়ার জন্য। আর এক নম্বর পাখির হাটে কি নিতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ এক জোড়া মিঠু টিয়া পাখি। তো এই জোড়াটা 6000 টাকা চাচ্ছিল। তো আমরা সিঙ্গেল নিব, আমরা এক জোড়া নিব না। তো একটা পাখির দামে উনি 3000 টাকা বলছিল। তো আমরা বলছিলাম যে একটু কম হলে নিব। তো উনি একদম বলে বসে আছে, সেজন্য আর এখান থেকে নেওয়া হয়নি। আর এই যে অনেকগুলো বাজিগার দেখছিলাম,
জোড়া বিভিন্ন দামের আছে, কোন জোড়া নেবেন বলেন?
বিভিন্ন ধরনের, মানে
এখানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস আপা।
সব বাজিগার না?
বাজিগারের ভেতরে কোয়ালিটি আছে, রেড আই আছে, তারপর আপনার জাপানিজ এই যে সিঙ্গেল আছে, এর মাঝে স্পেঞ্জাল আছে, ক্লাসিক আছে, আর এক পেয়ার আছে এখন অলরেডি ডিমে আছে আপা।
এগুলো তো বাচ্চা
এক পেয়ার অলরেডি না, এটা রানিং, রানিং, এগুলো রানিং আপনার চোখে দেখবেন বয়সটা। এক পেয়ার অলরেডি ডিমে আছে, আজকে নিয়ে আপনার হাঁড়িটা দিয়ে দিতে হবে। এই যে এটা ফিমেলটা ডিমে, আর এটা মেল। এই যে দেখেন ডিম। আবার হলুদ জোড়া আছে, এই যে এটা পেয়ার, এই পেয়ার, এই যে এটা, এটা পেয়ার।
নিলে ডিম দিবে। এগুলো কত জোড়া?
কয় জোড়া নেবেন?
এক জোড়া।
এই যে জোড়াটা ডিমে আছে এই জোড়াটা নিলে আপনি 800 টাকা রাখা যাবে।
এইটা কি পাখি?
ডায়মন্ড ঘুঘু।
বাজিগার উনি বলছিল যে এখন নিয়ে হাঁড়িতে দিলে ডিম পারবে, এরকম পাখি আছে। তো আসলে পাখি সম্বন্ধে আমার তেমন কোনো ধারণাই নেই, সেজন্য আমি তোমাদের ভাইয়া বলছিল যে আর বাজিগার নিও না, টিয়া চাচ্ছ টিয়াই নাও, বেশি ঝামেলা বাড়িও না। তো যাই হোক, আবার এখানটাতে আসলাম, ওরা সব খাঁচা উঠিয়ে ফেলছে। বিকালবেলা মানে হাট কিন্তু প্রায় শেষের দিকে, আর প্রায় শেষ মুহূর্তে এসেও আমরা আলহামদুলিল্লাহ অবশেষে পেয়েছি, এটাই আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। আর একটু দেরি হলে আমাদের ফিরে যেতে হতো। তো এখানে কিন্তু অনেক পাখির দোকানও আছে, আর যারা মেলায় আসে তারা কিন্তু এই যে এরকম খাঁচা নিয়ে আসে ভ্যানে করে, আবার ভ্যানে উঠিয়ে নিয়ে চলে যায়। তো আমরা আর এখানে পাইনি। এই ছেলেটা বলছিল একটাই একদম 3000 টাকা, একজন 2700 বলেছে, ও তাও দেয়নি। তো ওর তো অনেক ডিমান্ড, এখান থেকেও আমাদের আর পাখি নেওয়া হয়নি। তো এখানে এসে একটা ভাইয়া তার পাখির খাঁচাগুলো সব উঠিয়ে ফেলেছে ওনার দোকান পাশেই। তো বলছিল যে চলেন আপনারা পছন্দ করে নেবেন, একটা টিয়া 1000 টাকা সিঙ্গেল। তো আমরা বলছি যে না ভাইয়া একটু দাম কমান, তো উনি আসলে দাম কমায়নি, সেজন্য এখান থেকেও না হলো না আমাদের টিয়া পাখি। তাহলে কি আর আমার মিঠাইয়ের সঙ্গী নেওয়া হবে না? তো না, ইনশাআল্লাহ আমরা অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পরে পেয়ে গিয়েছি আমার মিঠাইয়ের সঙ্গী মিঠু। তো তোমরা দেখতে পারবে অবশ্যই। তার আগে দোকানের সুন্দর সুন্দর পাখিগুলি একটু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। মাশাআল্লাহ দিলে প্রতিটা পাখি অনেক কিউট ছিল। আর এই তো নিয়ে এসেছে আমার মিঠাইয়ের সঙ্গী। তো আমরা বলছিলাম যে আমার মিঠাইয়ের কিন্তু 3 বছর বয়স। তো ওনারা বলছিল হ্যাঁ বড় পাখি আছে। তো না, আসলে ওনারা সম্পূর্ণ ছলনা করেছে, মিথ্যা কথা বলে আমাকে ওনারা ছোট্ট একটা টিয়া পাখি ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, এর জন্য উপর আল্লাহ তাআলার কাছে ওনারা দায়ী থাকবে, আমার কিছুই না। তো বলেছিল নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। তো আগে নিয়ে যেয়ে দেখি যে আমার মিঠুর সাথে অ্যাডজাস্ট হয় কিনা, তবে আমার মনে হয় না যে অ্যাডজাস্ট হবে। তো আপনাদের ভাইয়া দুষ্টুমি করছিল যে টিকটকার ওই যে মামুন আর লাইলার মতো হয়ে যাবে, তো এই নিয়ে আমরা একটু দুষ্টুমি করছিলাম। তো যাই হোক, এখন অবশেষে ওকেই নেওয়া হলো। তো এই যে প্যাকেটে নিয়ে তারপরে ওনারা একটু ফুটা করে দিচ্ছিল যাতে ওর কষ্ট না হয়। তো এই যে নিয়ে চলে এসেছি। প্রথমে বাচ্চাদেরকে বলেছি আনিনি, তো তারপরে ওদেরকে সারপ্রাইজ দিলাম পাখি এনে। এখন এই যে খাঁচার ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে দেখি দুজনের বন্ধুত্বটা কেমন হয়।
ওরকম ঢুকাচ্ছ তো ঢুকানো হইলো না, এর মধ্যে ঢুকানো হইলো।
তো এই তো খাঁচার ভিতরে দিয়ে দিলাম। আর এই যে এখন আমার মিঠাইকেও এখানে দিয়ে দিব। মিঠাইকে ছোট খাঁচাতে রেখেছিলাম, এখন বড়টাই দিয়ে দিলাম। তো আমার মিঠাইটা কিন্তু অনেক ভদ্র, দেখতেই পাচ্ছ তোমরা। সে তো প্রথম অতিথিকে পেয়ে খুব আদর করছিল, এই যে মুখ দিয়ে ওর মাথা চুলকিয়ে দিচ্ছিল, ওকে খুব আদর করছিল। কিন্তু যখন দেখলো যে আদর করে লোকটা আমার কথা শুনছে না, আর এটা তো মহিলাদের রাজত্ব তোমরা বুঝতেই পারছো, তখন আমার মিঠাই রাগ হয়ে গিয়েছে। রাগ হয়ে তাকে ঠুকরা ঠুকরা ঠুকরি শুরু করে দিয়ে অবশেষে মিঠাইয়ের হাজব্যান্ডকে মিঠাই বের করে দিল। ও পছন্দ করিনি, পাত্রী পাত্রকে পছন্দ করিনি, এখন তো মহা বিপদে আছি, কি করব। তো এই যে দেখতেই পারছো দুজন একসাথে দাঁড়িয়ে আছে, আর আমার মিঠাই তাকে একটু আদর করছে। আর সে কি মুডি ভাব নিয়ে আছে, প্রচুর ভাবি এবং অহংকারী মিঠাইয়ের হাজব্যান্ড। তো এখন কিভাবে তাদের বন্ধুত্ব হবে সেই চিন্তায় আছি। তো সবাই দোয়া করবে আমার মিঠাই এবং মিঠুইয়ের বন্ধুত্বটা যেন হয়ে যায়। তো মিঠাইয়ের বন্ধুকে বের করে মিঠাই দিচ্ছে। এখন কি করব, এখন খাঁচা থেকে বের করে নিচ্ছি, না হলে দেখা গেল ঠোকরা ঠুকরি করছে। তো এই যে বের করে তাকে এখানে রাখা হয়েছে, সে এখানটাতে আছে, এখনও পোষ মানিনি, পোষ মানানোর চেষ্টায় আছি, দেখি কি করা যায়। দুজন দুদিকে রাগারাগি করে চলে গিয়েছে, এদিকে আছে বর আর এদিকে আছে কনে। তো সবাই দোয়া করবে তারা যেন একসাথে হয়ে যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।